জনপ্রিয় নায়িকা apu biswas এবং গান বাংলার আরেকজন জনপ্রিয় গায়ক Tapos আমাদের কাছে এসেছিলেন এবং Tapos আমাদের কাছে একটা সাইবার বুলিংয়ের শিকার হয়ে একটা আমাদের কাছে আবেদন করেছিল কয়েকদিন আগে আমাদের সাইবার ইউনিটে আসার পরে আমরা আজকে দুই পক্ষকে ডেকেছিলাম আসলে বিষয়টি জানার জন্য। তো এখন আমরা যেটা লক্ষ্য করেছি, আমরা দুই পক্ষকে ডাকার পরে আমরা যেটা লক্ষ্য করেছি যে দুপক্ষ, আমরা জানি, আপনারাও জানেন, তারা দুইটি পক্ষই কিন্তু স্ব স্ব ক্ষেত্রে গর্বিত মানুষ, তাদের অনেক ভক্ত আছে, তাদের অনেক লোকজন পরিচিত আছে। এখন সামান্য একটা ভুল বোঝাবুঝিকে ঘিরে তারা যেমন প্রচার না করছে, তার চেয়ে বেশি কিছু সাইবার ক্রিমিনাল তারা ফেসবুক অনলাইনে এসে তারা বিভিন্ন নাম ধারণ করে তারা এগুলি বিভ্রান্তমূলকভাবে প্রচার করছে, তাদের পরিবারকে হেয় করছে। যেহেতু তারা স্ব স্ব ক্ষেত্রে অত্যন্ত জনপ্রিয়, কেউ গায়ক কেউ নায়িকা, আমি মনে করি তারা আসার পরেই তাদের ভুল বোঝাবুঝি তাদের তারা যে সাইবার বুলিংয়ের শিকার হয়ে যে আবেদনটি করেছিল সেটা তারা প্রত্যাহার করেছে এবং নিজেরা মিল তারা নিজেরা একসাথে, আপনারা দেখেন তারা অলরেডি তারা অলরেডি মিডিয়াও করেছে, তাদের মধ্যে আর কোনো ঝামেলাও নেই এবং তারা তাদের এবং বিশেষ করে apu biswas তার যে মানে তার যে অনলাইনে যে এটা ছিল এটা ভিডিওটা সরিয়ে নিয়ে বলছে এবং সে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে। ফ্রি ফায়ার এই এই খেলা দুটার জন্য খেলার সঙ্গী প্রয়োজন, তাই একটা গ্রুপ তারা খেলার সঙ্গী হিসেবে কিশোরী অর্থাৎ পনেরো ষোলো সতেরো বছর মেয়েদেরকে টার্গেট করে পরবর্তী পর্যায়ে তাদেরকে ব্ল্যাকমেল করে, তাদের কাছ থেকে নগ্ন ছবি বা সম্পর্ক স্থাপন বা ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করা। আমরা এই সংক্রান্ত একজনকে গ্রেপ্তার করেছি, তার নাম হলো শিশির, তার বয়সও পঁচিশ ছাব্বিশ হবে। তার কাজটা হচ্ছে সে এই পাব ফ্রি ফায়ার এবং পাবজি দুটা গেমে চোদ্দো পনেরো ষোলো বছর মেয়েদেরকে যারা এই খেলায় আগ্রহী তাদেরকে সে অ্যাড করে অ্যাড করে খেলে, খেলার একটা পাগে সে তাদের কাছ থেকে তাদের মোবাইল নাম্বার, অ্যাপস, ইনস্টাগ্রাম সব কিছু তাদের কাছ থেকে নিয়ে নেয়। নিয়ে একটা পর্যায়ে তাদেরকে ভিডিওতে বা অন্য কলে তাদের কাছে একটা নগ্ন ছবি পাঠায়, দিয়ে একটা বা অ্যাডাল্ট ছবি পাঠায়, পাঠিয়ে তাদের কাছ থেকে বিভিন্নভাবে এক কোনো একটা পর্যায়ে তারা আবার প্রেমের সম্পর্ক স্থাপন করেছে, করে একটা পর্যায়ে দেখা যায় তাকে বিভিন্নভাবে এক পর্যায়ে তার ছবি পাঠায়, বলে যে তুমি এখন যদি এটা না পাঠাও আমি এটা তোমার সাথে অ্যাড করে আমি ছেড়ে দিব। এই ভয় থাকে যে উঠতি বয়সী তরুণী মেয়ে বারো তেরো চোদ্দো বছর মেয়েদের কাছ থেকে এই নগ্ন ছবি নিয়ে তারপরে তাদেরকে বিভিন্ন বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে এবং একটা পর্যায়ে উক্ত ভিডিও প্রচারে ভয়ভীতি দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করতে বাধ্য করে, নতুবা মোটা অঙ্কের টাকা দাবি করে। এবং আসামিরা যদি এই আসামিকে যদি টাকা না দেওয়া না হয় তখন একটা পর্যায়ে দেয় তাকে বোলিংয়ে বিভিন্ন জায়গায় ছেড়ে দেবে এই নগ্ন ছবিগুলি, এই ভয় দেখিয়ে তার বাবা মার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করে। আমরা সেই প্রতারক যে শিশির তাকে করেছি, তার কাছ থেকে মোবাইল উদ্ধার করেছি এবং তার কাছ থেকে এই যে তরুণী, উঠতি বয়সী কিশোরী বা তরুণী প্রায় উনিশটা নগ্ন এডিট অশ্লীল ভিডিও আমরা পেয়েছি তার কাছ থেকে। আমার বিষয়টা হচ্ছে এটা আমরা প্রায়ই বলি যে ফ্রি ফায়ার বা পাবলিক গেম মানে পাবজি গেম এগুলি খেলাটা আসলে এই উঠতি বয়সী তরুণীদের আমাদের বাপ মার প্রতি, পিতা মাতার প্রতি রিকোয়েস্ট থাকবে যে সন্তানদের যেন উঠতি বয়সী যে বাচ্চারা তাদেরকে যেন ফ্রি ফায়ার বা পাবজি গেম যদি না খেলে এটা থেকে বিরত রাখা। আবার অপরিচিত কেউ আপনার মোবাইল নম্বর চাইলে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাড করতে চাইলে অ্যাড হওয়া যাবে না। যে কোনো ব্যক্তির সাথে লাইফে চিটিং করা যাবে না, হোয়াটসঅ্যাপে হোক যেভাবে হোক, কারণ তারা করে কি অন্য একটা মোবাইল দিয়ে সেটা ধারণ করে নিয়ে যায়। এবং আমি মনে করি আর মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ব্যবহারে একটু সাবধান হতে হবে। আর যদি সাথে কেউ মনে করে থাকেন যে এ ধরনের চক্রে পড়ে গেছেন বা এ ধরনের প্রতারক বা ব্ল্যাকমেলদের কবলে পড়ে গেছেন, সাথে সাথেই আমাদেরকে যদি ডিবিকে অবহিত করা হয়, আমরা তাৎক্ষণিকভাবে এর আগে অনেকে গ্রেপ্তার করেছি, আমরা তার কাছ থেকে গ্রেপ্তার করছি এবং তার কাছ থেকে আমরা উনিশটা কিশোরীর আমরা নগ্ন বা এডিটকৃত অশ্লীল ভিডিও ছবি তার কাছ থেকে পেয়েছি। আমি মনে করি অনেকে হয়তো ভয়ে লজ্জায় তারা তার অভিভাবককে বলে না, কাউকে কারোর সাথে শেয়ার করে না, এইভাবে একে একে সে নিজকে নিঃস্ব করে ফেলছে। আমি বিনীত অনুরোধ করব যে আপনার সন্তান লেখাপড়ার ফাঁকে কোনো চ্যাটিং করছেন কি না বা কোনো ভিডিও গেম বা যেটা আমি বললাম ফ্রি ফায়ার বা পাবজি গেম কি খেলছে কি না রাতের বেলা, এগুলো একটু খেয়াল রাখতে হবে।